হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। এখন কিন্তু আমাদের বাগানের অনেক রকম গাছেরই পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায় নানান কারণে, যেমন গাছের কুড়িও হলুদ হয়ে ঝরে যায় নানান কারণে, তেমনি কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায় নানান কারণের জন্য। আমরা কিন্তু বেশিরভাগ সকলেই গাছ করি টবের মাটিতে। এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে। এই গরমে কিন্তু আমরা আমাদের বাগানে গাছগুলোকে রক্ষা করতে জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। কখনো দুবার, কখনো তিনবার কিন্তু অনেকেই দিচ্ছি। আমি কিন্তু নিজেও তিনবার করে গাছে জল দিচ্ছি। জল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কিন্তু আমাদেরকে জল যেন বেশি পরিমাণে না হয়। টবের মাটিটা ভেজা ভেজা থাকলেই কিন্তু হবে, অতিরিক্ত জল না দিলেও কিন্তু চলবে। অতিরিক্ত জল দিলে কিন্তু আমাদের গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাবে। গাছে যদি কুড়ি থাকে সেই কুড়িগুলোও কিন্তু হলুদ হয়ে ঝরে যাবে। এখন কিন্তু অতিরিক্ত গরম, এই গরমের কারণেও কিন্তু গাছের পাতার নিচের দিকের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে ঝরতে শুরু করে দেবে। এটা কিন্তু কোনো রকম ভয়ের কোনো কারণ নেই। যদি দেখা যায় গাছে কোনো রকম অসুস্থতার লক্ষণ দেখা নেই, শুধুমাত্র পাতাগুলো কয়েকটা হলুদ হয়ে ঝরে পড়ছে, তাহলে কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই। কিন্তু যদি দেখা যায় গাছের পাতাগুলো সবগুলোই হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ভয়ের কারণ রয়েছে। এই রকম হলে কিন্তু সেই গাছটাকে তাড়াতাড়ি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। গাছে যদি কুড়ি থাকে, ফুল থাকে, সমস্ত কুড়ি ফুল কিন্তু কেটে দিতে হবে। পরিমাণ মতো কিন্তু জল দিতে হবে। এপসম সল্ট এক লিটার জলে গুলে এক চামচ গুলে নিতে হবে। সেই জলটা কিন্তু আমরা টবের মাটিতে দেব আর গাছের পাতায় দেব। চাইলে আমরা গাছের সমস্ত পাতাগুলো কিন্তু কেটে দিতে পারি। টবের জল নিকাশির ব্যবস্থা ভালো আছে কিনা সেদিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। আবার আমরা গাছে যখন সার ব্যবহার করি, বিশেষ করে রাসায়নিক সার ব্যবহার করি, অনেকেই সঠিক পরিমাণটা বুঝতে পারি না। কখনো যদি পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছটা হালকা নেতিয়ে পড়ে, গাছের পাতা হলুদ হয়ে খসে পড়তে দেখা যায়। তখন কিন্তু আমাদের অবশ্যই গাছে অতিরিক্ত জল দিয়ে সেই সারটাকে বার করে দেওয়ার চেষ্টা করতে হবে। গাছের পাতাগুলো, কুড়িগুলো সব কেটে দিতে হবে, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা গাছটাকে বাঁচাতে পারবো।
আবার দেখা যায় গাছে পটাশিয়ামের অভাব হলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরতে থাকে। যখন গাছে পটাশের অভাব হয় তখন কিন্তু গাছের নিচের দিক থেকে পাতা একটা দুটো করে হলুদ হয়ে ঝরতে থাকে। গাছের উপরের দিকের পাতা কিন্তু সবুজ আর সুন্দরই থাকে। তখন কিন্তু আমাদেরকে এক চামচ পটাশ সার দিতে হবে। পটাশ সার না দিতে চাইলে আমরা কিন্তু পাকা কলার খোসার জলও কিন্তু দিতে পারি। অনেক সময় নানান রকম পোকামাকড়ের আক্রমণ হলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তখন গাছের কুড়িও কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে, ফুল আধ ফোটাই থেকে যায়। তখন আমাদের কিন্তু দেখতে হবে ভালো করে গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হয়েছে কি না। পোকামাকড়ের আক্রমণ হলে অবশ্যই কীটনাশক কিন্তু ব্যবহার করতে হবে। তখন আমরা চাইলে কাকা নামক যে কীটনাশকটা পাওয়া যায় সেই কীটনাশকটা কিন্তু ব্যবহার করতে পারি। এক লিটার জলে এক আইসক্রিম চামচ কাকা নামক কীটনাশকটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছের পাতার উপরে নিচে স্প্রে করতে পারি, টবের মাটিতে দিতে পারি। এই কাকা কীটনাশকটা কিন্তু বেশ ভালো, সব জায়গাতেই কিন্তু এই কীটনাশকটা পাওয়া যায়। আমরা বাগানিরা কম বেশি এই কীটনাশকটা সমস্ত ধরন গাছে কিন্তু ব্যবহার করতে পারি প্রত্যেক মাসে। যারা পরিমাণটা বুঝতে পারবে না সঠিক, তারা এক লিটার জলে চার থেকে ছ ফোঁটাও কিন্তু দিয়ে ব্যবহার করতে পারো। পরিমাণ কম হলে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না, তবে পরিমাণে বেশি হলে কিন্তু অবশ্যই গাছের ক্ষতি হয়ে যায়। যে কোনো কীটনাশক বা রাসায়নিক সার ব্যবহার করার সময় কিন্তু আমাদেরকে পরিমাণটা সঠিক রাখতেই হবে। পরিমাণে কম হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা একদমই থাকে না, কিন্তু পরিমাণে বেশি হয়ে গেলে ক্ষতি হবার সম্ভাবনা তো থাকেই। অনেক সময় গাছটা নষ্ট হয়ে যায় বা মারাও যায়। আমরা চাইলে ঘরে তৈরি করেও কীটনাশক গাছে ব্যবহার করতে পারি। ঘরে কিভাবে কীটনাশক তৈরি করতে হয় তোমাদের সাথে কিন্তু আমি বেশ কয়েকবার শেয়ার করেছি। আমি কিন্তু ঘরে তৈরি করেই গাছে ব্যবহার করি। গাছে ব্যবহার করে কিন্তু আমার গাছগুলো রোগ পোকা মুক্ত আছে, ভালো আছে। তোমরাও কিন্তু রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে ঘরে তৈরি কীটনাশক ব্যবহার করতে পারো তোমাদের গাছের জন্য।